চার দিনের সফরের প্রথম দিনে চীনে বোয়াও ফোরাম ফর এশিয়া বিএফএ সম্মেলনে দেওয়া বক্তৃতায় প্রধান উপদেষ্টা অধ্যাপক বলেছেন রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপদ প্রত্যাবাসনে এশীয় দেশগুলোর নেতাদের ঐকমত্য প্রয়োজন তিনি বলেন বাংলাদেশের জনগণের আস্থা ফিরিয়ে আনতে সংস্কার কার্যক্রম শুরু করেছে তার সরকার রিপোর্ট সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বুধবার চার দিনের সফরে চীন গেছেন অধ্যাপক ইউনুসকে রাজকীয় সম্বর্ধনা দেয় চীন সরকার চীনের হাইনানে বোয়াও ফোরাম ফর এশিয়া বিএফএর বার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেন ড ইউনুস বৈশ্বিক ভূ রাজনৈতিক উত্তেজনা জলবায়ু পরিবর্তন মানবিক সংকট ও উন্নয়ন সহযোগিতার জন্য বৈশ্বিক নেতাদের রাজনৈতিক সদিচ্ছা না থাকা সহ নানা ক্ষেত্রে উদ্বেগজনক ঘাটতির বিষয় তুলে ধরেন প্রধান উপদেষ্টা Today I stand before you in a different capacity, representing a Bangladesh that underwent a historical transformation in July August last year. আজ আমি একটি ভিন্ন প্রেক্ষাপটে আপনাদের সামনে দাঁড়িয়েছি। এমন একটি বাংলাদেশের প্রতিনিধিত্ব করছি যেটি গত বছরের জুলাই আগস্ট মাসে ঐতিহাসিক পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য আমরা সংস্কার শুরু করেছি এই সংস্কারগুলো বাস্তবায়িত হলে জাতির মৌলিক পরিবর্তন আনবে বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপদে প্রত্যাবর্ষণ নিশ্চিত করতে এশিয়ার দেশগুলোর নেতাদের এগিয়ে আসার আহ্বান জানান অধ্যাপক ইউনুস ফর ইয়ার্স বাংলাদেশ সাত বছরের বেশি সময় ধরে প্রতিবেশী মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত বারো লাখের বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে আসছে রোহিঙ্গাদের নিজ দেশে মিয়ানমারে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবসন নিশ্চিত করতে এশীয় নেতাদের অবশ্যই এক হতে হবে বাংলাদেশের দুর্নীতির প্রসঙ্গও তুলে ধরেন অধ্যাপক ইউনুস এস বি বিল্ড দ্য নিউ বাংলাদেশ উই ফেস মাল্টিপল চ্যালেঞ্জেস হুইচ আর শেয়ার্ড বাই अदर এশিয়ান কান্ট্রিজ আমরা যখন একটি নতুন বাংলাদেশ গড়ি তখন আমরা একাধিক চ্যালেঞ্জ মোকাবেলা করছি বাংলাদেশ দুর্নীতি ও অবৈধ আর্থিক প্রবাহের শিকার হয়েছে সম্পদ পুনরুদ্ধার এবং দেশে ফিরিয়ে আনার বিষয়ে এশিয়াকে ঐক্যবদ্ধ হওয়া উচিত বোয়াও ফোরাম ফর এশিয়ার চেয়ারম্যান বান কি মুন মহাসচিব ঝাং ঝু লাউসের প্রধানমন্ত্রী সোনেক্সাই সেফান্ডন চীনের স্টেট কাউন্সিলর নির্বাহী উপপ্রধানমন্ত্রী ডিং ওয়েশিয়াং সম্মেলনে বক্তৃতা করেন বোয়াও ফাঁকে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন জাতিসংঘের সাবেক মহাসচিব বানকি মুন খাদ্য ও কৃষি সংস্থার মহাপরিচালক কুডং উইং রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আলেক্সি সহ বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে এছাড়াও প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন একাধিক প্রতিষ্ঠান প্রধানের সঙ্গে শুক্রবার বেইজিংয়ে চীনা প্রেসিডেন্ট সিজিং পিয়ের সঙ্গে ড মোহাম্মদ ইউনুসের দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে মুস্তাফা মল্লিক চ্যানেল আই ঢাকা এই ঈদে জামাযুত এক্সেসারিজ এ ডিসকাউন্ট